নমস্কার। মাল্টিটাস্কিং স্টাফ পদে প্রায় 800-র কাছাকাছি শূন্য পদে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যদি আপনারা মাল্টিটাস্কিং স্টাফ পদে আবেদন করতে চান, আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। এই মাল্টিটাস্কিং স্টাফ পদে প্রায় 800-র কাছাকাছি শূন্যপদ রয়েছে। আমি যোগ্যতা সহ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এমটিএস পদে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার অনলাইন ডেট যেটা রয়েছে 17/12/2025, অর্থাৎ 17ই ডিসেম্বর 2025 থেকে শুরু হচ্ছে, চলবে আপনাদের 15/1/2026, 15ই জানুয়ারি 2026। 15ই জানুয়ারি 2026-এর মধ্যে আপনারা আবেদন করে নেবেন। মাল্টিটাস্কিং স্টাফ পদে এখানে যে শূন্যপদ বেরিয়ে গেছে তার পোস্ট এবং ডিপার্টমেন্টগুলি এখানে দেওয়া রয়েছে। প্রত্যেকটি ডিপার্টমেন্ট রয়েছে। Excise entertainment and luxury taxes ডিপার্টমেন্টে শূন্যপদ এখানে রয়েছে টোটাল 31টি। লেবার ডিপার্টমেন্টে রয়েছে 93টি শূন্যপদ। ড্রাগস কন্ট্রোল ডিপার্টমেন্টে রয়েছে 6টি শূন্যপদ। ডিপার্টমেন্ট অফ আরবান ডেভেলপমেন্টে 9টি শূন্যপদ। পাবলিক গ্রিভান্স ডিপার্টমেন্টে 5টি শূন্যপদ। এনসিসি ডিপার্টমেন্টে 68টি শূন্যপদ। রেজিস্টার কর্পোরেট সোসাইটিজে 23টি শূন্যপদ। জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে 99টি শূন্যপদ। অফিস অব the লোকায়ুক্তর জন্য 6টি শূন্যপদ। ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে 231টি শূন্যপদ। Department of food supply and consumer অ্যাফেয়ার্সে 140টি শূন্যপদ। সাহিত্য কলা পরিষদে 3টি শূন্যপদ রয়েছে। টোটাল রয়েছে 714টি শূন্যপদ। 714টি শূন্যপদ রয়েছে এখানে। মাল্টিটাস্কিং স্টাফ পদের যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, প্রত্যেকটি ডিপার্টমেন্ট রয়েছে তার শূন্যপদগুলি দেওয়া রয়েছে। কোয়ালিফিকেশান আমি বলে দিয়েছি, এখানে মাধ্যমিক পাস বা সমতুল্য যোগ্যতা আপনাদের থাকতে হবে এমটিএস পদে আবেদন করার জন্য। এক্সাইজ এন্টারটেনমেন্ট লাক্সারি ডিপার্টমেন্টে আবেদন করার জন্য 18,000 টাকা থেকে 56,900 টাকা বেতন পেয়ে যাবেন। 18 থেকে 27 বছরের মধ্যে বয়স হতে হবে, অবশ্যই বয়সের ছাড় পেয়ে যাবেন যারা জাতি আছে, এসসি এসটি রয়েছেন। আর ডিপার্টমেন্টে ঠিক একই রকম যোগ্যতা এখানে লাগবে, বেতন ঠিক একই রকম রয়েছে। এরপরে প্রত্যেকটি ক্ষেত্রে ঠিক একই রকম যোগ্যতা রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ পদে। প্রত্যেকটি ডিপার্টমেন্ট যেগুলো রয়েছে প্রত্যেকটি ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। তার বেতন এবং যে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন সমস্তটা একই রয়ে গেছে। Candidate must be a Indian citizen হতে হবে অবশ্যই আপনাদেরকে। যারা আবেদন করতে চান তাদের জন্য 100 টাকা আবেদন ফি লাগবে এখানে। শুধুমাত্র মহিলা, এসসি এসটি, পিডব্লিউবিডি, এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন তাদের কোনো আবেদন ফি দিতে হবে না। অন্যান্য সমস্ত ক্যান্ডিডেটদের জন্য 100 টাকা আবেদন ফি লাগবে। এক্সামিনেশন স্কিম যেটা রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ পদে, এক্সামিনেশন ইয়ে হচ্ছে কোড হচ্ছে ITG 1 tier general, post code রয়েছে, সময় রয়েছে 2 ঘন্টা, টোটাল কোশ্চেন থাকবে 200টি, নম্বর থাকবে 200টি, গ্র্যান্ড টোটাল 200 নম্বর। এখানে রয়েছে MCQ type question, general awareness, general intelligence, reasoning ability, arithmetical numerical ability, test of Hindi language এবং comprehension, test of English language এবং কম্প্রিহেনশন। বয়সের ছাড় অবশ্যই এসসি এসটিরা 5 বছর, গ্রুপ সির ক্ষেত্রে ওবিসি 3 বছর, পিডব্লিউবিডি 10 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। মাল্টিটাস্কিং স্টাফ পদে বেরিয়ে গেছে Government of NCT of Delhi, Delhi Subordinate Service Selection Board DSSSB পক্ষ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। প্রায় সমস্ত রাজ্যের ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবেন। যে ভ্যাকেন্সি রয়েছে 700 কাছাকাছি, 800-র কাছাকাছি শূন্যপদ। মাল্টিটাস্কিং স্টাফ পদে যোগ্যতা মাধ্যমিক পাস চেয়েছে আপনাদের। 17ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, চলবে 15ই জানুয়ারি 2026 পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হলে আপনাদেরকে Delhi Subordinate Service Selection Board official ওয়েবসাইটে আসতে হবে, dssbonline.nic.in। লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে click for new registration option রয়েছে, সেখানে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। নিউ রেজিস্ট্রেশনের জন্য আপনার নাম রিএন্টার করতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, রোল নম্বর আপনার মাধ্যমিকে কত ছিল, কোন বছরে পাস করেছেন, জেন্ডার রয়েছে, ন্যাশনালিটি রয়েছে, ফাদার্স নেম রয়েছে, মাদার্স নেম রয়েছে, স্পাউস নেম যদি থেকে থাকে, মোবাইল নম্বর, ইমেল আইডি, এগুলো দিয়ে আপনার ইমেল বা মোবাইলে ওটিপি দিতে হবে। আইডেন্টিটি প্রুফ দিতে হবে, এখানে আধার নম্বর যদি আধার থেকে থাকে সেক্ষেত্রে। এরপর আপনার নাম আধার কি রয়েছে, পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করতে হবে। তারপর আন্ডারটেকিং রয়েছে, প্রিভিউ দেখে নেবেন, এখানে টিকমার্ক করে সাবমিট করে দেবেন। সাবমিট করা তারপর পরবর্তীতে আপনারা এইভাবে আবেদন করে নেবেন মাল্টিটাস্কিং স্টাফ পদে।